আসসালামু আলাইকুম। বুলবুল আহমেদ একটা কথা ক্লিয়ার করে দিয়েছে, সাকিব আল হাসানকে বাংলাদেশে আনতে যত কোটি টাকা লাগে আমি দেবো। দেখুন বাংলাদেশের ক্রিকেটের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। এখানে এখন দেখুন সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট হয়ে যদি না খেলে তাহলে এই বাংলাদেশ ক্রিকেট কখনোই আর এগোতে পারবে না। অন্যদিকে দেখুন মাশরাফিকে দিবে বোর্ডের দায়িত্ব। আর দেখুন মাশরাফি দেখুন বাংলাদেশ ক্রিকেটের একজন অংশ, তিনি এই ক্রিকেট থেকে দীর্ঘদিন ধরে ছিটকে গেছে। অপরদিকে দেখুন মাহমুদুল্লাহ রিয়াদ বর্তমানে আমাদের একাদশে নেই ক্রিকেটের, তারপর মুশফিকুর রহিম, তাদের ছাড়া ভাই ক্রিকেটটা গঠন করা একেবারে অসম্ভব। বর্তমানে দেখুন হৃদয়, তারপর আরও অনেক নতুন নতুন ক্রিকেটাররা, তারা দেখুন আমাদের বাংলাদেশ ক্রিকেটটাকে একেবারে এখন অবনতির দিকে নিয়ে গেছে। অপরদিকে দেখুন শান্তকে ভাই বাদ দিয়ে এখন আমাদের দলে আনতে হবে সাব্বির, তারপর মমিনুল হক। তারা দেখুন আগে যারা যত প্লেয়ার ছিল তাদেরকে নিয়ে আবার এই টিমটা গঠন করতে হবে, তাহলে এই বাংলাদেশ ক্রিকেটকে সামনে এগিয়ে নিয়ে যাবে। বর্তমানে দেখুন মাশরাফি নেই, তামিম নেই, সাকিব নেই, তার জন্যই বাংলাদেশের অবস্থা এই খারাপ। আর দেখুন বাংলাদেশ ক্রিকেটের চেয়ে এখন ফুটবলটা অনেক দূর এগিয়ে গিয়েছে। বর্তমানে দেখুন আজকে ভুটান এবং বাংলাদেশের খেলা চলছে, এই নিয়ে এখন বাংলাদেশের ক্রিকেট সোশ্যাল মিডিয়া একেবারে গরম। হামজা, তারপর সামির সোম, তারপর জামাল ভুঁইয়ার এখন ফুটবলটাকে কতদূর এগিয়ে নিয়ে গেছে। বর্তমানে দেখুন ফুটবলটা সবচেয়ে এগিয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট থেকে হামজা এবং সামির সোমের কারণে। দেখুন ফুটবলটা এখন সবাই বেশি চেনে। আর দেখুন ক্রিকেটটা এখন একেবারে পিছিয়ে গেছে ভাই। আমাদের ক্রিকেটটাকে যদি এগিয়ে নিয়ে যাইতে হয় তাহলে সাকিব হাসানকে লাগবে আমাদের ক্রিকেট, এই কথাটা বলছে বুলবুল। আর দেখুন বুলবুল সভাপতি হওয়ার পর এখন সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। বুলবুল আহমেদ আরোটা কথা ক্লিয়ার করে দিয়েছে, আমি এই সভাপতির দায়িত্বে বেশি দিন থাকবো না, আমি যতদিন এই দায়িত্বে থাকি আমি ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর দেখুন বুলবুল আহমেদ একসময় বাংলাদেশের অধিনায়ক ছিল, তিনি এই বাংলাদেশ ক্রিকেটকে অনেক দূর নিয়ে গেছে, আবারও তিনি সভাপতি হয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাবেন।